অতীতে চাঁদাবাজিটা করতো এক পক্ষ, এখন ফাঁকা মাঠে চাঁদাবাজি করছে আরেক পক্ষ। কিন্তু সিনারিওর কিন্তু খুব একটা পরিবর্তন আমরা এখনও কার্যত দেখতে পাচ্ছি না। তো এই বিষয়গুলো আমাদের পুলিশ প্রশাসনের কাছে আমাদের একটা চাওয়া হয়ে রইল। আর আরেকটা বিষয় আমি একটু আমাদের উপস্থিত সুধীর উদ্দেশ্যে বলতে চাই যে আমরা সবাই সংস্কার সংস্কার করে গলা ফাটাচ্ছি, আমরা একটা নতুন দেশ চাচ্ছি, কিন্তু আমরা আমাদের যার যার জায়গা থেকে আমরা নিজেরা আসলে কতটুকু সচেতন, আমরা নিজেরা কতটুকু সৎ। আমি এখনো দেখি যে আমরা একটু সামান্য সুবিধা নেওয়ার জন্য যে কোনো আইন সেকেন্ডের মধ্যে আমরা ভেঙে ফেলছি। এলাকার মধ্যে যে ট্রাফিক পুলিশ ডিউটি করছে, সে যখন বলছে যে আপা আপনি এখান থেকে you turn করতে পারবেন না, গাড়ি ড্রাইভারকে বলছে আপনাকে একটু ঘুরে আসতে হবে, আপনি ডাইরেক্ট যেতে পারবেন না, ওই মুহূর্তে কিন্তু পুলিশের সাথে সে ড্রাইভারের মারামারি বেঁধে যাচ্ছে এবং গাড়িতে যারা আরোহী তারাও কিন্তু দেখছে তাদের ড্রাইভারকে সাপোর্ট করছে। তো এরকম প্রতিটা জায়গাতেই সামান্য সুবিধা পাওয়ার জন্য, সামান্য একটু সময় বাঁচাবার জন্য, সামান্য করার জন্য কিন্তু আমরাই আমাদের জায়গা থেকে আইন ভঙ্গ করছি।
আপনারা সবাই মিলে আমাকে সহযোগিতা করেন এবং আমি আপনাদেরকে সহযোগিতা করি, সবাই মিলে ভালো থাকি। ঠিক আছে, আমাদের দারিদ্রতা আছে, নানা জটিলতা আছে, আমাদের তো সমস্যার সমাধান ওভারনাইট কালকে হয়ে যাবে না, কোনো গভর্নমেন্টই পারবে না। আপনি যে গভর্নমেন্টই আনেন না কেন সম্ভব না। ঢাকা শহরের ট্রাফিক, একটা শহরের রাস্তা থাকার কথা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, পঁচিশ ভাগ জায়গা রাস্তায় থাকবে, আপনার কাছে সাত। আপনি আপনি তো আপনাকে তো আমি রাতারাতি তো সবাইকে বড় লোক করে দিলেও গাড়ি গাড়ি ব্যবহার করতে পারবেন না। কত বড় দুর্ভাগ্য। আমি যদি সবাইকে কালকেই গাড়ি দিয়ে দিই, ঢাকা শহরে দুই কোটি লোক আছে, দুই কোটি লোককে আপনি যদি সবাইকে বড় লোক হয়ে গেলাম, সবাই গাড়ি কিনে ফেললাম, চলতে পারবেন? এই ব্যবস্থা আপনি করছেন? তো স্বাধীনতার পরে তো আপনি এই শহর বানালেন, কি রাস্তা, কি শহর বানালেন? নো টাউন প্ল্যানিং, কিছুই নাই। ধরেন কথার কথা, আল্লাহ পাক আমাদেরকে এমন সম্পদ দিয়ে ফেললো, তেল দিয়ে ফেললো, আমরা বেচে সবাই একটা করে গাড়ি কিনে ফেললাম। তাহলে গাড়ি কিনলেই হবে, চলতে পারবেন? তো রাস্তার স্পেস নাই, ওখানে আপনি আপনার গ্যারেজ থেকে আপনার গাড়ি বেরোতেই পারবেন না। তাহলে এই যে স্বাধীনতার পরে আমরা যে শহর বানালাম, খালি ওই পাকিস্তানিরা নিচে, ব্রিটিশরা করছে, এই করছে, ওই করছে, তা আপনি তো বাউন্ন বছর দেশে এই শহর আপনি বানালেন, চোখের সামনে হলো, অথচ রাস্তা নাই, ঘাট নাই। ইভেন একটা মানুষ যে এখানে বাড়ি করে, বিশ্বাস করেন, মানে এই এতটুকু জায়গা ছাড়তে রাজি না। যারা লেখাপড়া জানেন না ওদের কথা বাদ দিয়ে দিলাম। আমাদের একটা পিওএস হয়েছে, পুলিশ অফিসার্স হাউজিং সোসাইটি, এই যে তিনশো ফিটে। আমি তো ইউনিভার্সিটি থেকে সবচেয়ে লেখাপড়া জানা মেধাবী ছাত্র ছাত্র বা শিক্ষিত লোক বলে দাবি করি, আমার সহকর্মীরা দাবি করে, আমরা মিলেই তো ওইটা বানাইছি। ওখানে বাড়ি করতেছে, আমাদের একে আবার দুইটা কমিটি বানাইতেছে। কি করতে কমিটি বানাতে হয়েছে? আমার ডিআইজি সাহেব এক ইঞ্চি ছাড়বেন না, ওনার ওয়াল আমার ভাঙতে হবে এখন।
তাই সাধারণ মানুষকে কি বলবো? আমার ডিআইজি সাহেব যে প্লটটা পেয়েছে বাড়ি করতেছেন, উনি এক ইঞ্চি আইন অনুযায়ী যেটা ছাড়ার কথা উনি ছাড়বেন না, ওনার প্রাচীর দিয়ে ওইটা ওনাকে নিয়ে নিতে হবে। এই যদি হয় আমাদের মানসিকতা, তো কিভাবে আপনি এগুলারে ঠিক করবেন? এখন আমাদের নিজেদের পরিবর্তন আনতে হবে। নীতি নৈতিকতার পরিমাণ বিষয়টি এত নিম্ন পর্যায়ে আমাদের চলে গেছে। আপনার আমার খালি টাকা দরকার, আমার টাকা দরকার, এটা কিভাবে আসতেছে ওটা কোনো ইম্পর্টেন্ট না। ড্রাগ বেচে আসতেছে না জুয়া খেলে আসতেছে না দুর্নীতি করে আসতেছে, that does not matter. যে কোনো উপায়ে আমার টাকা দরকার। এই কোন এক সমাজে আমরা চলে গেলাম, নীতি নৈতিকতা এইরকম একটা লেভেলে চলে গেছে। সো এটারও ইমপ্রুভমেন্ট, এটাও হয়তো একটা দুঃশাসন, দীর্ঘদিনের দুঃশাসন এর ফল হলো এটা। হ্যাঁ, পনেরো লক্ষ টাকায় দিয়ে আপনি কি করেন, পনেরো লক্ষ টাকায় দিয়ে আপনি কুরবানির ছাগল কিনে আনেন। আমি এই বাসায় বাস করি, আমি আমি একজন সরকারি কর্মকর্তা, আমার ছেলে পনেরো লক্ষ টাকায় দিয়ে ছাগল কিনে এলো। আমি একটিবার ভাবি না যে ওই আমার প্রতিবেশী কি ভাবতেছে যে আমি সত্তর হাজার টাকা বেতনের চাকরি করি আর আমি পনেরো লক্ষ টাকা দিয়ে আমার ছেলে ছাগল কিনে চলে আসছি। এটা এগুলোকে আপনি কোথায় যাবেন বলেন? যাওয়ার একটা জায়গা দেখান আমার, যে আমি ওখানে যাই। এই হলো আমাদের দেশের নীতি নৈতিকতার অবস্থান মানুষের। বিসিএস পাস করে আপনার ইউনিভার্সিটি থেকে যারা ফার্স্ট ক্লাস ফার্স্ট হচ্ছে, আগে তারা টিচার হতো, টিচার কি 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 হবে রে বাবা তুমি? আমি টিচার হব, হয় ইউনিভার্সিটি টিচার হবো, নয় কলেজের টিচার হবো, নয় স্কুলের টিচার হতো। এখন কি আমি কাস্টমস, আমি ট্যাক্স, আমি পুলিশ, এইগুলো হবো। কি কারণ? আপনারা তো সহজেই বুঝতেছেন কারণটা। তো এই মেন্টালিটি যদি হয় তাহলে আপনি আমারে বলেন এই সামাজিক পরিবর্তনটা কে আনবে? তবে আমার আমার পার্সোনাল ওপিনিয়ন, ব্যক্তিগত ওপিনিয়ন, এই পরিবর্তন আনতে হবে পলিটিশিয়ানদের। It's not the job of the police commissioner, আমার কাজ না, এই কাজ পলিটিশিয়ানদের। ওনারা কিভাবে এইসব পরিবর্তন আনবেন ওনারা মাথা ঘামাক, আমা আমাদের কাজ এটা না। ওনারা হলো একটা বাসের ড্রাইভার আর আমরা হলাম প্যাসেঞ্জার। এখন উনি উনি গাড়ি চালায়, বাসটা চালায় যেখানে নিয়ে যায় আমাকে তো ওইখানেই যেতে হবে। তা আমি প্যাসেঞ্জার হিসেবে তার এই গাড়ি ইচ্ছা মতো যেখানে খুশি নিতে পারবো না। Politician politicians are the are the are the কী বলে ড্রাইভিং সিটে, আপনার ড্রাইভিং সিটে আর আমি প্যাসেঞ্জার। এখন আপনি যেখানে নিয়ে যাবেন, নরকে নিলে আমাকে নরকেই যেতে হচ্ছে। সো এই যে সামাজিক পরিবর্তন, এই যে এত কিছু, সব দায়িত্ব আলটিমেটলি দিন শেষে পলিটিশিয়ানদের ঘাড়ে।
ওনারা চিন্তাভাবনা করুক, ওনারা বাস্তবধর্মী সিদ্ধান্ত নিক, ওনা ওনাদের এই দায়িত্ব নিতে হবে, পালন করতে হবে, অন্যদের নয়। সকলকে অনেক ধন্যবাদ। দীর্ঘ বক্তৃতা দিলাম এবং অনেককে আমি বক্তৃতা দেওয়া থেকে বঞ্চিত করলাম, তার জন্য আমি দুঃখিত। তবে আমি ওয়ান্স এগেন আমি অত্যন্ত দুঃখিত, আমার সহকর্মীরা অত্যন্ত দুঃখিত, আমরা অত্যন্ত মর্মাহত জুলাই আগস্টের ঘটনা নিয়ে। আমরা কেন আমরা কেন এই কাজ করতে গেলাম? কেন আমি এদেশের মানুষের বুকে গুলি চালাবো? কেন? এর এই কেনর জবাব আমাদের কাছে নেই। আমরা খুব অনুতপ্ত, ক্ষমা প্রার্থী আপনাদের কাছে। আমরা আমরা এই কাজ করতে চাই না, আর পলিটিশিয়ানরাও যেন আমাদেরকে এইভাবে আর ব্যবহার করে না, আমরা ব্যবহৃত হতে চাই না।